Fantasy এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে কল্পনা, উদ্ভট কল্পনা, খোশখেয়াল, আজগবি চিন্তা, আজগুবি চিত্রকল্পনা, কাল্পনিক ও উদ্ভট কোনো বিষয়, বাস্তবে সম্ভব নয় এমন কোনো কিছুর কল্পনা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ইমাজিনেশন, ভিজুয়ালাইজেশন, সাপোজিশন ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, That was my fantasy.